এইভাবে কোরানো লাউ দিয়ে লাউ চিংড়ি খেয়ে দেখো, মুখে লেগে থাকবে।
সাথে বড়িও আছে নাকি?
বড়ি আছে, চিংড়ি আছে, সাথে শেষে ঘি আছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কত একটা লাউ নিয়ে বসে আছি দেখো। আজকে করবো লাউ চিংড়ি বড়ি দিয়ে, কিন্তু অন্য প্রসেসে। এর আগে আমি লাউ চিংড়ি ছেড়েছি, কিন্তু সেটা ছিল অন্যরকমভাবে।
হ্যাঁ,
আজকের লাউটা করবো অন্যরকমভাবে, খুবই সোজা, পুরো খেতে বদলে যাবে শুধু কাটার ফলে, মানে কাটিংটা যেটা করবো না তার জন্যই খেতেও বদলে যাবে।
দুটো খেতেও আলাদা, দেখতেও আলাদা, সব আলাদা। হ্যাঁ,
তো চলো শুরু করা যাক। দেখো একটা বটি নিয়ে নিয়েছি আর হাতে আমার লাউ।
কত বড় লাউ।
লাউটাকে কচি, কিন্তু বড় হলেও কচি।
হ্যাঁ,
লাউটাকে কেটে নেব। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব। একদম কচি, দেখো দানা হয়নি।
কচি লাউয়ের স্বাদ বেশি না?
হ্যাঁ, বুড়ো লাউ কেউ খায় নাকি?
বুড়ো লাউ দিয়ে মনে হয় মোরব্বা তৈরি হয়ে যায়।
লাউ না, ওটা চাল কুমড়ো।
ও চাল কুমড়া গুলিয়ে দুটো একই রকমই দেখতে কাটার পর।
দেখতে একই রকম, কিন্তু লাউ দিয়ে না, চাল কুমড়ো দিয়ে হয়।
হ্যাঁ, হুম, গুলিয়ে যায়।
তো আমি খোসাটা ভালো করে আগে ছাড়িয়ে নিই। দেখো সমস্ত লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা এরম গ্রেটার নিচ্ছি, সবচেয়ে যে বড় ফুটোটা আছে এর মধ্যে আমি লাউগুলোকে, এই দেখো বলছিলাম না অন্যভাবে কাটবো, এইভাবে কুড়িয়ে নেব।
হ্যাঁ,
এইভাবে কুড়ালে কি হবে দেখো, লাউয়ের যে মানে কুড়ানোটা কি মিহি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো লাউগুলো এইভাবে কুড়ালে কি হবে, এই দেখো পুরো এইভাবে মিহি হয়ে যাবে, একদম মিহি। এইভাবে প্রত্যেকটা আমি কুড়িয়ে নেব। আর যখন এই লাউয়ের এই রেসিপিটা করবে, একদম কচি লাউ নেবে, এরকম যে মানে যেরকম আমি নিয়েছি, মানে একদম ফুল কচি যাকে বলে, দানা হয়নি, একদম সবে বেরিয়েছে, এরকম কচি লাউ দিয়ে করবে, তবে এটা ভালো স্বাদ হবে। দেখো সমস্ত লাউটা আমার কুড়ানো হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে।
একদম মিহি হয়ে গেছে।
লাউটা না প্রথমে একদম গোটা অবস্থায় ধুয়ে নেবে, কাটার পর আর ধোয়া যাবে না, কারণ একদম গুঁড়ি গুঁড়ি তো সব চালনিতে বেরিয়ে যাবে, তার জন্য পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো একদম কি মিহি হয়েছে। এবার আমি উনুনটা জ্বালিয়ে শুরু করছি। দেখো উনুনটাও ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার বড়িটাকে ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেবো। বড়িটাকে না লাল করে ভেজে নিতে হবে। এটা বিউলির ডালে বড়ি আছে, তোমরা চাইলে মুসুর ডালে বড়ি দিয়েও করতে পারো। আমি না মুসুর ডালে বড়িটা না আমার এখানে পাই না, তার জন্য সবসময় বিউলির ডালে বড়ি দিয়ে করতে আমার খুব প্রিয়, এটাই বেশি পাওয়া যায়।
এটাই পাওয়া যায় আমাদের এখানে।
মুসুর ডালের বড়ি সাধারণত পাওয়া যায় না। তো এটাকে ভেজে নিই লাল করে। বড়িগুলোকে লাল করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখানে প্রায় দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো বড় তো, তাই পরিমাণে কম।
একদম বড় বড়। হুম হুম।
চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে।
এক্ষুনি লাফিয়ে আমার কোলে চলে আসছে চিংড়িগুলো।
এটাকে একটু ভালো করে ভেজে আবার তুলে নেব। চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। বেশ বড় বড় সাইজের চিংড়ি নিয়েছি আজকে আমি।
হ্যাঁ, তা মুখে পড়বে একদম ভালো মতন, সেই লাগবে।
এই কড়াইতে দিয়ে দেবো তেল। সর্ষের তেলে রান্না দারুণ স্বাদ হবে।
আবার চিংড়ি বড় বড়,
হ্যাঁ দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা তেজপাতা। এটাকে একটু ভেজে নেব।
তাও ছিঁড়ে।
এবার দিয়ে দিচ্ছি দুখানা মিডিয়াম সাইজের আলু আছে। যেহেতু লাউটা একদম কুড়িয়ে নিয়েছি, তা আলু দিলে কি বলতো একটা মাখা মাখা ভাব তো এমনি আসবে, আলু দিলে স্বাদ ডবল হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে আগে, কেননা মানে যে কোনো সবজি যত ভাজা হয় না তত স্বাদ হয়, তার জন্য এটাকে প্রথমে লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, এরকম সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, কুচি করে নিয়েছি। আর এখানে অনেকগুলো প্রায় সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে।
ঝাল ঝাল হবে বেশ।
হ্যাঁ, এবার এগুলোকেও ভেজে নিতে হবে। পেঁয়াজটাকেও বেশ ভালো করে ফ্রাই করে নেব একসাথে, আলুটা আরো ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কত বড় আদা নিয়েছি দেখো, দু ইঞ্চি আদা, এটাকে গ্রেট করে দিয়ে দেবো। লাউ যত বড় আদার সাইজটা সেই অনুযায়ী হবে, আর পেঁয়াজটাও সেই অনুযায়ী হবে। এখানে মিডিয়াম সাইজের।
লাউয়ের উপর নির্ভর করছে সব কিছু।
হ্যাঁ, এবার কি বলতো, পেঁয়াজটা কম বেশি করাই যায়, কোনো ব্যাপার না, বেশি দিতেই পারো, তাতে স্বাদের খুব একটা তফাৎ হবে না, ভালোই লাগবে খেতে। আর চিংড়ি মাছের কথা যখন বলি আমি, কম বেশি তোমরা দিতেই পারো।
হ্যাঁ,
চিংড়ি মাছের যত দেবে তত স্বাদ, আমি সবসময় এটা বলে থাকি।
ইয়েস। <chuckles>
আদাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, দুখানা মিডিয়াম সাইজের টমেটো আছে দেখো, টমেটোটা একটু বেশিই যাবে। এমনিতে চিংড়ি মাছ করলে স্বাদ হয়, কিন্তু টমেটো যখন মানে দেওয়া হয় না বেশি করে, ওর স্বাদ তিন গুণ না চার গুণ হয়ে যায়।
হ্যাঁ,
তো এগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিই। টমেটোটা দিয়ে দেখো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ। এখানে যে লাউয়ের পরিমাণটা আছে না কমে কিন্তু যাবে, সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। আগে থেকেই আগে থেকেই লবণটাকে সেই অনুযায়ী দিতে হবে, বেশি দিয়ে ফেলে কিন্তু খাওয়া যাবে না।
আর এটা তো পুরো গায়ে মাখা মাখা রেসিপি।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো এক চামচ।
আর এখানে লঙ্কা যেহেতু সাত থেকে আটটা বলেছিলাম, তাই তো?
হ্যাঁ।
সাত আটটা লঙ্কা আছে, তা লঙ্কার মাপটা সেই অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী দেবে।
<chuckles>
তবে লাউ না ঝাল কিন্তু খায় না, একটু মিষ্টি মিষ্টি হয়, সে অনুযায়ী লঙ্কাটা দেবে। আমি দিলাম এক চামচ, যদি কেউ ঝাল খাও তাহলে দিতেই পারো, কোনো ব্যাপার না। সাধারণত ঝাল হয় না, লাউটা না একটু মিষ্টি মিষ্টি হয়, সে নিরামিষ হোক আর চিংড়ি মাছ দিয়ে হোক। এবার এটাকে একটুখানি ভেজে নেব। দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর কষানো হয়েছে।
কালার দিয়ে দিয়েছে।
এইবার দেবো লাউটা। সাধারণত আমরা লাউ রান্না করার সময় কিন্তু সেদ্ধ করিনি, এটা কিন্তু সেদ্ধ করার দরকার হবে না, যেহেতু একদম এইভাবে কুড়িয়ে দিয়েছি, মিহি কুড়ানো।
মিহি মিহি করানো হয়েছে।
এবার ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দেবে আর এর মধ্যে মিশাবে। ও মজে কোথায় চলে যাবে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কতটা দেখতে লাগছে, একটা গোটা লাউ নিয়েছি তো, ছোট্ট হয়ে মানে মজে কোথায় চলে যাবে, একদম একটুখানি হয়ে যাবে।
হুম।
এভাবে মিশিয়ে মিশিয়ে দিয়ে দেবে। দেখো সমস্ত লাউ দেওয়া হয়ে গেছে। এবার শুধু কি বলতো নাড়ার পালা, এভাবে ওলট পালট করে নাড়তে থাকবে, কারণ একটা যদি বসিয়ে রাখো তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে তলায়। তো এইভাবে আস্তে আস্তে ওলট পালট করে নিচেরটা উপরে ওপরেরটা নিচে করে নাড়তে থাকবে, শুধু মজে যাবে।
হ্যাঁ।
এখন চিংড়ি মাছ দেওয়া যাবে না, পরে, আগে লাউটা মজে যাক।
তারপরে?
আজকের লাউয়ের স্বাদটা না এমনি যে লাউয়ের তরকারি না তার থেকে অনেক ভালো হবে। কেন বলছি, লাউটা, লাউ বাঁধাকপি এই ধরনের সবজি না যত মজে যায় তত বেশি স্বাদ হয়, একদম মিহি হয়ে যাবে। তার জন্য বলছি এইভাবে কেটে করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। লাউটা কতটা মজে গেছে দেখো, কতটা দিয়েছিলাম, হ্যাঁ আরো মজে যাবে, মানে আরো কমে যাবে।
পুরো হাফ করাই হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে না এটা বাঁধাকপি, হ্যাঁ পুরো পুরো বাঁধাকপি মনে হচ্ছে না, এত সুন্দর মজে যাবে না, একদম মনে হবে না মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাঁধাকপি মনে হচ্ছে। হুম।
এই সময় দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা।
হুম। বড়, বড় চিংড়ি একদম। <chuckles>
চিংড়ির যে ভাজার সময় যে জুসটা বেরোয় না, এই পুরো কাচিয়ে দিই, এটার স্বাদটা না এর মধ্যেই তো থাকে বলো।
হ্যাঁ।
এবার এটাকে দিয়ে নেড়ে দেবো। এতক্ষণ ছিল নিরামিষ লাউ, নিরামিষ লাউ ঠিক না, পেঁয়াজ দিয়েছি, ওটাকে নিরামিষই বলা যায়।
হ্যাঁ।
চিংড়ি ছাড়া লাউ, এখন দিলাম চিংড়ি মাছ। দেখো মনে হচ্ছে না পুরো রেডি হয়ে গেছে, এখনো কিন্তু রেডি হয়নি, এখনো কাজ আছে।
হ্যাঁ, বাকি আছে।
এটা মজে যাবে, আরো কমে যাবে। দেখো আলুগুলো দেখো কি সুন্দর গলে গেছে, কোনো জল ছাড়াই।
হুম।
আজকে কিন্তু লাউ সেদ্ধও করতে হলো না।
ছোট আলু না?
হুম, কি ভালো গন্ধ বেরিয়েছে।
হুম। খুব সুন্দর।
এবার এটাকে শুধু নাড়ার পালা, কেননা হাত বন্ধ করা যাবে না। দেখো একদম জল নেই তো, এই সময় যদি হাত বন্ধ করে দাও তাহলে কিন্তু পুড়ে যাবে।
লেগে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, আর ফ্লেমটাকে না লো করে দেবে। এবার আস্তে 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 লো ফ্লেমে এটা শুকাতে থাকবে। নাড়তে নাড়তে দেখো মজে যাচ্ছে সমানে, আরো ছোট হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু জল নেই, এখনই লাউয়ের মধ্যে এই বড়িটা দিয়ে দিতে হবে, কেননা বড়িটা একটু মানে শুষতে হবে তো, যে লাউয়ের যে জুসটা ওটা, তার জন্য এখানে দিয়ে ওলট পালট করে ভেতরে ঢুকিয়ে দেবে লাউয়ের মধ্যে।
লুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, মানে লাউয়ের যে জুসটা ওটা বড়িটা না হলে বড়িটা না ভাজা তাকিয়ে থাকবে, মানে ভাজা থাকবে, ওর মধ্যে কোনো জুস ঢুকবে না, আর শুকনো শুকনো লাগবে।
তাকিয়ে থাকবে। হ্যাঁ।
এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবে। ও বড়ি ওর মতন ওর মতো রস নিয়ে নেবে, কোনো ব্যাপার না। আস্তে আস্তে এখনো সময় আছে, আরো কমবে। প্রথমেই বলেছিলাম লাউটা গোটা নিচে কিন্তু থাকবে না অতটা, আরো কমে যাবে। দেখো লাউ মজতে মজতে কতটুকু হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। লাউ যেহেতু একটু মিষ্টি মিষ্টি তো দিতেই হবে, না হলে ভালো লাগে না।
হ্যাঁ।
এবার যে যেরকম মিষ্টি খাও সে অনুযায়ী চিনিটা দিও, তবে চিনিটা দিও, লাউ কিন্তু নাহলে খাসটা লাগবে।
হুম।
লাউ জাতীয় জিনিস আর বাঁধাকপি, লাউ এই ধরনের জিনিসগুলো না একটু চিনি লাগে। চিনিটা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা। আর শেষে একটা জিনিস দেবো যার জন্য লাউটা স্বাদটা একদম দারুণ লাগবে, দারুণ। শেষে একটা জিনিস অ্যাড করব, সেটাই না স্বাদটা একদম দারুণ হয়ে যাবে, একদম শেষে দিয়েই নামিয়ে ফেলতে হবে।
পুরো সারপ্রাইজ নাকি ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ। দেখো লাউ রান্না একদম শেষের দিকে, এই সময় একটু ঘি দিয়ে দেবো।
স্বাদ চলে যাবে দশ গুণে।
হ্যাঁ, একটু ঘি ছড়িয়ে দেবে, তাতে কি হয় বলো তো, স্বাদটা একদম চার গুণ হয়ে যাবে,
দশ গুণ, দশ গুণ।
দশ গুণ।
হ্যাঁ।
এটাই বাকি ছিল। তো লাউ চিংড়ি বড়ি দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখো লাউটা কয়টুকানি হয়ে গেছে, আর শুধু চিংড়িগুলো দেখা যাচ্ছে, আলুও প্রায় লুকিয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখো তো রেসিপিটা তৈরি করে এইভাবে লাউটা, এই যে পদ্ধতিটা দেখালাম না কুড়িয়ে, এইভাবে করো, কথা দিচ্ছি দারুণ খেতে হবে। একটু মুগ ডাল নেবে, ব্যাস, একটা গন্ধরাজ লেবু নেবে, আমি সেটাও বলে দিচ্ছি।
আর কি লাগে।
তোমরা খেয়ে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক দিও, ভালো লাগলে শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।